বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা পায়জামার জন্য বেল্ট এবং ফিতা তৈরি করে নেবেন। সো এখানে আমি প্রথমে বেল্টের পার্টটা নিয়ে নিয়েছি। এক সাইড প্রথমে অ্যাজ it is ভাবে সেলাই করছি। সো পায়জামার ক্ষেত্রে যখন আপনারা সেলাই করবেন তখন অবভিয়াসলি প্রতিটা সেলাই আপনারা ডাবল সেলাই দিয়ে দিবেন। সো এক সাইডে এভাবে করে সেলাই করার পর অপোজিট সাইড যখন আমি সেলাই করছি, খেয়াল করবেন এখানে যেহেতু আমি ফিতার ঘর দিব, ফিতার জন্য ঘরের জন্য যতটুকু পরিমাণ এক্সট্রা রেখেছিলাম মার্কিং করে দেওয়ার পর এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। তো যেহেতু আমাদের ঘরের তৈরি করতে হবে, ফাঁকা রাখতে হবে, সো ফোল্ড করে দিয়ে উপরের দিক থেকে যতটুকু পরিমাণ আমি ফোল্ড করে সেলাই করে দিব সেই পরিমাণ কাপড় ফোল্ড করে দিয়ে এখানে আমি আরেকটা মার্ক করে দিচ্ছি। সো এখন আমি যেটা করব, এখানে আমি ফিতার যে বের করব সেটা আমি সামনের দিকে বের করব, যার কারণে উপরের দিকটা আমি সেলাই করে দিব এবং নিচের দিকে যে মার্কিং করে দিয়েছি সেই বরাবর আমি সেলাই করে দিব। সো ফার্স্ট অফ অল এখানে আমি উপরের দিকটা সেলাই করে দিচ্ছি। সো এভাবে করে প্রথমে আমি এক্সট্রা অংশ এভাবে করে সেলাই করে দিলাম এবং মেইন পার্টের এখানে আমি এতটুকু পরিমাণ ফাঁকা রাখবো ফিতাটাকে বের করার জন্য। সো নিচের দিকে ওই একইভাবে সেলাই করে দিচ্ছি এবং ঘুরিয়ে সেলাইটাকে পাকাপোক্ত করে দিচ্ছি। সো ব্যাক স্টিচ দিয়ে প্রতিটা সেলাই শুরু করতে হবে এবং শেষ করতে ওই একইভাবে এখানে আপনাদের ব্যাক স্টিচ দিয়ে নিতে হবে। সো এখন আমাদের এরকম হবে। দেন এখন আমি এভাবে করে বেল্ট পার্টটাকে মেলে ধরবো। সো মেলে ধরার পরে এখানে খেয়াল করবেন, এখানে আমাদের কিন্তু ফিতার যে বের করব সেটার জন্য অলরেডি আমার ফাঁকা অংশ হয়ে গেছে। তো এখন আমি এই এক্সট্রা অংশে এভাবে করে ফোল্ড করে দিয়ে যেভাবে করে আমরা একটা হেম সেলাই দিই ঠিক একইভাবে এখানে আপনাদের সেলাইটা দিয়ে নিতে হবে। তো প্রথমে আমি সাইডের দিকের অংশগুলোতে এভাবে করে সেলাই করে দিচ্ছি এবং এখানে ঘুরিয়ে সেলাই করে দিব। তো একইভাবে এখানে আমি অপোজিট অংশটা ওই একইভাবে ফোল্ড করে দিয়ে সাইড বরাবর সেলাই করে দিচ্ছি। সো এভাবে করে সাইড বরাবর সেলাই করে দেওয়ার পর এখানে আমাদের ফিতার ঘরটা যাতে সুন্দরভাবে পাকাপোক্ত হয়, মানে যে পাশ দিয়ে বের করব, যার কারণে এখানে আমি মিডিল বরাবর আরেকটা চাপ সেলাই বা টপ স্টিচ দিয়ে দিচ্ছি। সো মিডিল থেকে শুরু করছি এবং যেই সাইডে এখানে আমি ফাঁকা রাখবো, ঘরটা তৈরি মানে ঘর যেখানে হবে, যেখান দিয়ে ফিতাটা বের হবে সেই বরাবর এখানে আমাদের চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। সো ঘুরিয়ে নিয়ে ওই একইভাবে নিচ থেকে উপরের দিকে সেলাইটা করে দিচ্ছি। সো এভাবে করে কিন্তু আপনারা এই যে ফাঁকা অংশ আছে এই ফাঁকা অংশ দিয়েই কিন্তু এখানে আপনারা ফিতাটা বের করে নিতে পারবেন। সো এখন আমাদের যতটুকু উপরের দিকে ফোল্ড করার দরকার ছিল ততটুকু পরিমাণ ফোল্ড করে দিয়ে এখানে আমাদের ফিতার জন্য যতটুকু পরিমাণ আমি এক্সেস রেখেছিলাম ততটুকু পরিমাণ কাপড় এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। সো পুরো কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি। এখন আমাদের পুরো সার্কেলে এভাবে করে সেলাই করে দিতে হবে।
সো এখন আমি এখানে ধার বরাবর সেলাই করে দিব। সো পিনগুলো খুলে নিতে হবে এবং এখানে খুব অল্প পরিমাণ কাপড় ভিতরের দিকে ফোল্ড করে দিয়ে জাস্ট পুরো সার্কেলে এভাবে করে আমি সেলাই করে নিব। সো এই সালোয়ারটা আমি ঘের বাড়িয়ে তৈরি করে নিয়েছি, ডিটেল ভিডিওটা আমি আপলোড করে দিব, সাথে থাকতে হবে, একদম সহজভাবে বুঝিয়ে দিয়েছি। সো এখানে আমি সেলাইটা শেষ করলাম ব্যাক স্টিচ দিয়ে। সো এখানে কিন্তু আমাদের ফিতা বের করার জন্য সুন্দর করে তৈরি হয়ে গেছে এবং ফিতার ঘরটা ওই একইভাবে সুন্দর করে আমি তৈরি করে নিয়েছি। সো ফিতা ঘর তৈরি করে নিয়েছি এবং ফিতাটা এখন আপনারা কিভাবে তৈরি করে নেবেন খেয়াল করবেন। ফিতাটা অনেকে সাইডের দিকে রাখে, আবার অনেকে মিডল বরাবর রাখে। যাই হোক, যখন আমি সেলাই করব তখন আমি দেখিয়ে দিব। সো এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিয়ে মিডল বরাবর একটা কাট করে দিচ্ছি। এটা যখন আমি ডিটেল ভিডিওটা দিব তখন আপনাদের সুন্দর করে বুঝিয়ে দিব সবকিছু, ঠিক আছে? আজকে শুধুমাত্র আমি বেলটা এবং ফিতাটা তৈরি করে দেখাবো। সো অনেকেই থাকে যে ফিতা তৈরি করতে পারে না, যারা এক্সট্রিম সেলাই কাজে নতুন। সো অল্প কাপড় ছিল, যার কারণে এই একই পরিমাণ কাপড় এখানে আমি সুন্দর করে বসিয়ে দিয়ে কাট করে নিচ্ছি। সো এখানে আপনারা কতটুকু পরিমাণ প্রস্থের দিকে কাপড় নেবেন, এখানে আপনারা 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ প্রস্থের দিকে কাপড় নিলে হয়ে যাবে, ঠিক আছে? সো এখানে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে প্রথমে আমি জোড়াটা অ্যাটাচ করে দিচ্ছি, ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে করে সেলাই করে নেওয়ার পর ফিতার যে সাইডের দিকের পোর্শনগুলো খেয়াল করবেন, এখানে আমাদের এক্সট্রা পোর্শনগুলো এভাবে করে মেলে ধরতে হবে। মেলে ধরে এখানে আমি হাতের সাহায্যে দেবে দিয়েছি। এখানে কতটুকু পরিমাণ ফিতা নেবেন এটা ডিপেন্ড করছে কোমর যতটুকু, মানে বেলটা যতটুকু পরিমাণ তৈরি করছেন তার থেকে 7 থেকে 8 ইঞ্চি পরিমাণ বেশি নিলে হয়ে যাবে। মানে বেলটা যতটুকু হবে ততটুকু থেকে এখানে আপনার 7 থেকে 8 ইঞ্চি বা 4 থেকে 5 ইঞ্চি 6 ইঞ্চি কাপড় বেশি নিলে হয়ে যাবে। তো এখানে আমি এক সাইড এভাবে করে সেলাই করে দিলাম এবং অপোজিট সাইডটা হচ্ছে পাড়ের সাইড, এখানে আমি সেলাই করব না। এখন এই ফিতার কাপড়টাকে এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। সো ফোল্ড করে দিয়ে একটা ফোল্ড করে দেওয়ার পর এখানে আমি একটা সাইড থেকে এভাবে করে ফোল্ড করে দিয়ে দেন অপোজিট সাইডের ফোল্ডটা এই নিচের ফোল্ডের উপর বসিয়ে দিয়ে এখানে আমি এখন সেলাই করে দিব। সো ফিতা তৈরি করা আসলে খুবই সহজ। এখানে ফিতাটাকে আমি একটু শক্তপোক্তভাবে তৈরি করে নিচ্ছি যাতে করে ফিতাটা ছিঁড়ে না যায়। তো এখন এভাবে করে সুন্দর করে সেট করে দেওয়ার পর এখন আমাদের ফিতাটাকে এভাবে করে সেলাই করে নিতে হবে। তো পুরো ফিতাটাকে এভাবে করে সেলাই করে নিব। আপনারা চাইলে ঘুরিয়ে সেলাই করে দিবেন, মানে ডাবল সেলাই করে দিলে ফিতাটা আরো বেশি শক্তপোক্ত হয়ে যাবে। তো এভাবে করে খুব সহজ উপায়ে এখানে আপনারা ফিতাটা তৈরি করে নিতে পারবেন।
সো এভাবে করে ফিতাটা তৈরি করার পর এখন আমি ফিতার দুই সাইডে ফুল তৈরি করে নিব। ফুলের জন্য এখানে আমাদের এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি। এভাবে করে মিডিল বরাবর ফিতাটাকে বসিয়ে দিয়ে ফোল্ড করে দিয়ে প্রথমে আমি ফিতার যে সাইডটা আছে সেই সাইডে বেশ কয়েকটা সেলাই দিয়ে নিতে হবে আপনাদের। তো সেলাই দেওয়ার পর এখানে আমি নিচের দিকে কিছু অংশ এভাবে করে সেলাই করে দিচ্ছি এবং উপরের দিকে আবারও উঠিয়ে নিয়ে ওই একইভাবে এখানে আমাদের ফিতা বরাবর বেশ কয়েকটা সেলাই দিয়ে শেষ করলাম। তো এভাবে করে খুব সহজ উপায়ে এখানে আপনারা টুকরো কাপড় দিয়ে ফ্লাওয়ার তৈরি করে নিতে পারবেন। সোজা সাইড করে নেওয়ার পর এভাবে করে আমি দুই সাইড থেকে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে জাস্ট কোনা করে একটু কেটে নেব। কেটে নিয়ে একটু ডিজাইন তৈরি হয়ে যাবে। দেখেন খুবই সহজ উপায় এখানে আপনারা ফিতা এবং ফিতার জন্য যে দুই সাইডে ফুলটা, এই ফুলটা তৈরি করে নিতে পারবেন। সো খুবই সহজ উপায় এখানে আমি ফিতাটাও তৈরি করে নিয়েছি। এখন ফিতাটা কিভাবে ঢুকিয়ে নেবেন, এই ফুলটাকে এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিয়ে সেফটিপিনের সাহায্যে এই বেল্ট পার্টের ভিতরে ঢুকিয়ে দিব। সো বেল্ট পার্ট এক সাইড দিয়ে ঢুকিয়ে দিয়ে অপোজিট সাইড দিয়ে বের করে নিতে হবে। খুবই সহজ উপায় এখানে আপনারা এই নিয়ম ফলো করে বেল্ট পার্টটা তৈরি করে নিতে পারবেন, ফিতার ঘরটা তৈরি করে নিতে পারবেন, ফিতা তৈরি করে নিতে পারবেন এবং ফিতার জন্য ফুল তৈরি করে নিতে পারবেন। সো যাই হোক, ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।